আসসালামু আলাইকুম সবাইকে, tgn24 এর নতুন একটি প্রতিবেদনে সবাইকে স্বাগতম। চুক্তি হবে 30টির মতো প্রতিষ্ঠানের সঙ্গে। বিদেশে পাচার হওয়া টাকা ফিরিয়ে আনার লক্ষ্যে বিশেষ আইন হচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের শাসনামলে গত 15 বছরে যে টাকা পাচার হয়েছে তা ফিরিয়ে আনার জন্য বিশেষ একটি আইন করতে যাচ্ছে সরকার। অধ্যাদেশ আকারে খুব শিগগিরই এই আইনটি হবে। আজ সোমবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এক বৈঠকে এ সিদ্ধান্ত হয়। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দেশের অর্থনীতির সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখতে অন্তর্বর্তী সরকার শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করেছিল। সেই বিষয়টি উল্লেখ করে প্রেস সচিব শফিকুল আলম বলেন, সেই কমিটির তথ্য বলছে 2009 থেকে গত বছরের 15 আগস্ট পর্যন্ত শেখ হাসিনার শাসনামলে 234 বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়। এর মধ্যে 17 বিলিয়ন ডলার পাচার হয় ব্যাংকিং ব্যবস্থা থেকে। এই টাকা উদ্ধারের জন্য প্রথম থেকেই অন্তর্বর্তী সরকারের প্রয়াস ছিল। প্রধান উপদেষ্টা প্রথম থেকেই বলে এসেছেন এটি তাদের সর্বোচ্চ অগ্রাধিকারের একটি, কারণ এটি বাংলাদেশের মানুষের টাকা। প্রেস সচিব বলেন, এই টাকা ফিরিয়ে আনার লক্ষ্যে গত বছরের সেপ্টেম্বরে 11 সদস্যের একটি টাস্কফোর্স গঠন করা হয়। এই টাস্কফোর্সের নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশের ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। এই টাস্কফোর্স এবং অন্যান্য সংস্থা প্রতিষ্ঠান পাচার হওয়া টাকা ফেরত আনার বিষয়ে কে কী করেছে, অগ্রগতি কতটুকু তা নিয়ে আজ সোমবার এক বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই বৈঠকে নেতৃত্ব দেন। বৈঠকে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর প্রমুখ উপস্থিত ছিলেন। প্রেস সচিব বলেন, প্রায় 1.5 ঘন্টার বৈঠকে অনেকগুলো সিদ্ধান্ত হয়। এর মধ্যে প্রথম সিদ্ধান্ত হলো পাচার হওয়া টাকা এই দেশে কিভাবে ফেরত আনা যায় সে বিষয়ে একটি বিশেষ আইন শিগগিরই করা হবে। আগামী সপ্তাহের মধ্যে এই আইনটি দেখা যাবে। এই টাকা ফেরত আনার কাজটি কিভাবে ত্বরান্বিত করা যায় সেটির জন্য আইন লাগবে। যারা এই টাকা ফেরত আনতে সাহায্য করছে এটি তাদের একটি চাহিদা। পাচার হওয়া টাকা ফেরত আনার বিষয়ে অনেকগুলো আইন পরামর্শক প্রতিষ্ঠানের সঙ্গে অন্তর্বর্তী সরকার ও টাস্কফোর্স কথা বলে জানিয়ে প্রেস সচিব বলেন, আইনি পরামর্শক প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করতেও এই আইনটি সহায়তা করবে। 200টি আইন পরামর্শক প্রতিষ্ঠানের সঙ্গে কথা হয়েছে, তবে এখনও নির্বাচিত হয়নি। আন্তর্জাতিক পর্যায়ে সুনাম আছে এমন 30টির মতো আইন প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।